Islamic audio story চ্যানেলে আমি সায়েদা আক্তার এখন আপনাদের পড়ে শোনাব একটি কাহিনী, হযরত সালেহ আলাইহিস সালাম। আসসালামু আলাইকুম। আরবের উত্তর পশ্চিমে আল হিজর নামক একটি জায়গা আছে। এর আরেক নাম মাদায়েনে সালেহ। এখানে একটি প্রাচীন জাতি বাস করত। এই জাতির নাম ছিল সামুদ। মদিনা এবং তাবুকের মধ্যবর্তী স্থানে অবস্থিত সামুদ জাতির এই আবাস স্থানকেই প্রাচীনকালে আল হিজর বলে উল্লেখ করা হতো। পবিত্র কুরআন মজিদে মাদায়েন ও আল হিজর এই উভয় নামেরই উল্লেখ আছে। পাপ ও গুনাহের কাজে লিপ্ত হওয়ার কারণে আদ জাতিকে ধ্বংস করার পর আল্লাহ তাআলা এই সামুদ জাতিকে প্রভাব প্রতিপত্তি দান করলেন। তারা বিভিন্ন দিক দিয়ে খুব উন্নতি লাভ করল। তারা প্রচুর ধন সম্পদের অধিকারী হয়ে অত্যন্ত বিলাসী জীবনযাপন করতে লাগল। তারা পাহাড় কেটে কেটে যে বাসস্থান নির্মাণ করত তা যেমন ছিল মজবুত, তেমনি ছিল জাঁকজমক ও শান শওকতে ভরা। কিন্তু হলে কি হবে, অর্থ সম্পদ ও জাঁকজমক তাদের যতই বেড়ে চলল, ততই তাদের মনুষ্যত্ব অর্থাৎ ভালো গুণাবলীর অভাব হতে লাগল। তাদের এলাকার অতীতের যে সব চিহ্ন আজও টিকে আছে, সেগুলো দেখলে তাদের যে কত ধন সম্পদ ছিল এবং দুনিয়ায় তারা যে কত উন্নতি লাভ করেছিল তা সহজেই অনুমান করা যায়। তারা যতই উন্নতি লাভ করতে লাগল, ততই আল্লাহকে ভুলে যেতে থাকল। এক আল্লাহর হুকুম আহকাম পালন না করে তারা মূর্তি তৈরি করে তার পূজা করতে লাগল। কিছু সংখ্যক জালেম অত্যাচারী লোক ছিল তাদের নেতা। তাদের হুকুম মতো এরা চলত। তাদের সমাজে কোনো প্রকার ন্যায় বিচার ছিল না। ধনী ও প্রভাবশালীদের সুযোগ সুবিধা দেয়া হতো, আর গরিব ও দুর্বলদের প্রতি জুলুম করা হতো। সামুদ জাতি যখন এ ধরনের জুলুম, অত্যাচার ও অন্যায়ের মধ্যে ডুবেছিল, তখন আল্লাহ তাআলা হযরত সালেহ আলাইহিস সালামকে নবী বানিয়ে তাদের কাছে পাঠালেন। নবুওয়াত লাভ করে হযরত সালেহ আলাইহিস সালাম তাদের ভুল ত্রুটি ও অন্যায় সম্পর্কে সতর্ক করে দিতে থাকলেন। তিনি দেখলেন তারা সৃষ্টিকর্তা আল্লাহকে অস্বীকার করে নিজেদের হাতে তৈরি মূর্তির পূজা করে। হযরত সালেহ আলাইহিস সালাম তাদের স্মরণ করিয়ে দিলেন আল্লাহর অসংখ্য নিয়ামতের কথা। হযরত সালেহ আলাইহিস সালাম তাদের স্মরণ করিয়ে দিলেন আল্লাহর অসংখ্য নিয়ামতের কথা। তিনি তাদের বললেন, একমাত্র আল্লাহর ইবাদত ও দাসত্ব করেই সৌভাগ্য লাভ এবং পরকালে নাজাত পাওয়া যাবে।
তিনি তাদের এ কথা বুঝালেন যে আদ জাতিকে ধ্বংস করার পর মহান আল্লাহ তাদেরকে পরীক্ষার জন্য ক্ষমতা ও প্রতিপত্তি দান করেছেন। তিনি তাকওয়া বা পরহেজগারির পথ গ্রহণ করতে বললেন, মূর্তি পূজা করতে নিষেধ করলেন। তিনি বললেন, তোমরা গরিব ও দুর্বলের প্রতি দয়া করো এবং অন্যায় কাজ ছেড়ে দাও। তোমরা তো চিরদিন এ দুনিয়াতে বাস করবে না, একদিন তোমাদের মরতে হবে। আবার আখেরাতে পুনরায় জীবিত হয়ে আল্লাহর কাছে এ দুনিয়ার সব কাজকর্মের হিসাব দিতে হবে। সুতরাং সেদিকেই বেশি করে মনোযোগ দাও আর সেজন্যই চেষ্টা সাধনা করো। এসব কথা বলে হযরত সালেহ আলাইহিস সালাম তাদের এক আল্লাহর দাসত্ব করার আহ্বান জানালেন আর অন্য সব কিছু পরিত্যাগ করতে বললেন। হযরত সালেহ আলাইহিস সালাম এর এই কথা কওমের নেতাদের পছন্দ হল না। তারা মনে করল এ কথা মানলে তারা আর নেতা থাকতে পারবে না। কওমের লোকদের উপর এখন যেভাবে হুকুম চালাচ্ছে সেভাবে হুকুম চালাতে পারবে না। তাদের উপর জুলুম করা যাবে না, সস্তায় তাদের নিকট থেকে কোনো কাজ আদায় করা যাবে না, কারণ তখন সবাইকে আল্লাহর কথা মতো চলতে হবে। আর আল্লাহর কথা তো ন্যায় বিচারে ভরা, সে কথা মানলে জুলুম বা অন্যায় করা যাবে না। তাই সমাজের নেতারা তার কথা মানল না। তবে কিছু দুর্বল ও অসহায় লোক তার কথা মেনে নিল। তারা আল্লাহকে বিশ্বাস করল এবং হযরত সালেহ আলাইহিস সালামকেও নবী বলে স্বীকার করল। কিন্তু নেতারা বলল, তোমরা যা বিশ্বাস করেছ আমরা তা মানি না। কিন্তু আল্লাহর নবীগণ কখনো কোনো কিছুতে দমে যান না বা হতাশ হন না। হযরত সালেহ আলাইহিস সালামও কওমের নেতাদের কথায় দমলেন না। তিনি রাত দিন এক করে আল্লাহর দিনের কথা প্রচার করে চললেন। এতে ফলও ফলতে লাগল। অল্প সংখ্যক হলেও কিছু কিছু লোক তার কথা মেনে নিতে লাগল। তবে তারা সমাজের প্রভাবশালী কোনো লোক নয়, বরং যারা দুর্বল ও অত্যাচারিত তারাই বেশি সংখ্যায় তার কথা মানতে থাকল। এ অবস্থা দেখে নেতারা মনে করল, এভাবে আর চলতে দেয়া ঠিক নয়, একটা ফন্দি করে সালেহ আলাইহিস সালাম এর কাজ বন্ধ করতে হবে। তাই তারা এসে হযরত সালেহ আলাইহিস সালামকে বলল, তুমি যে আল্লাহর নবী তার প্রমাণ কি? আমাদের সামনে যদি তেমন কোনো প্রমাণ পেশ করতে পারো তাহলে তোমার কথা বিশ্বাস করা যায় কিনা ভেবেচিন্তে দেখা যাবে। কৌমের নেতাদের এসব কথা শুনে হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা মুজিজা অর্থাৎ প্রমাণের জন্য দোয়া করলেন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। সবাই দেখতে পেল পাহাড় থেকে একটি উটনি নেমে আসছে। উটনিটা কাছে এলে হযরত সালেহ আলাইহিস সালাম সেটি দেখিয়ে বললেন, দেখো, এই উটনিটাই আমার নবুওয়াতের প্রমাণ। এখন থেকে এই উটনিটা সর্বত্র চড়ে বেড়াবে, আর তোমাদের এলাকায় যত পানি আছে তার সবটুকু একদিন এ উটনিটা পান করবে, আর অন্য দিন পান করতে পারবে তোমরা ও তোমাদের যত গবাদি পশু আছে সবাই মিলে। এখন থেকে পালা করে এই নিয়ম চলতে থাকবে। এতে তোমাদের কিছু অসুবিধা নিশ্চয়ই হবে, কিন্তু সাবধান, এ উটনির কোনো ক্ষতি করার চিন্তা করো না। যদি তা করো তাহলে আল্লাহর পক্ষ থেকে আযাব এসে তোমাদের ধ্বংস করে দেবে। প্রথম প্রথম কওমের লোকেরা উটনিটাকে কিছু বলল না, কিন্তু পরে তারা খুবই বিরক্ত হয়ে উঠল, কারণ উটনিটা যেখানে ইচ্ছা চড়ে বেড়াতে থাকল আর একদিন পর পর এলাকার সব পানি পান করে ফেলতে লাগল। এতে সবাই বেশ একটু অসুবিধায় পড়ে গেল। তাদের মধ্যে নয়জন খুব প্রভাবশালী নেতা ছিল। তারা সলা পরামর্শ করে উটনিটাকে হত্যা করতে মনস্থ করল। সুতরাং একজন লোক ঠিক করে তার উপর এ দায়িত্ব দেয়া হলো। অবশেষে যা হবার তাই হলো। সেই দুষ্ট লোকটি একদিন উটনিটাকে হত্যা করে ফেলল। উটনিটাকে হত্যা করার পরে হযরত সালেহ আলাইহিস সালাম তাদেরকে জানিয়ে দিলেন যে আর রক্ষা নেই, মাত্র তিন দিনের মধ্যে তোমাদের উপর আল্লাহর আযাব নেমে আসবে। এর মধ্যেই একদিন তারা সালেহ আলাইহিস সালামকেও রাতের বেলা গোপনে হত্যা করতে মনস্থ করল, কিন্তু আল্লাহ তাআলা তাদের সে সুযোগ দিলেন না। আল্লাহর পক্ষ থেকে আযাব অবধারিত জেনে হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তবে যাওয়ার আগেও তিনি বললেন, হে আমার জাতির লোকেরা, আমি আল্লাহর হুকুম তোমাদের শুনিয়েছি, আমি তোমাদের মঙ্গল কামনা করেছি, তোমাদের যাতে কোনো ক্ষতি না হয় সেজন্য আমি তোমাদেরকে অনেক বুঝিয়েছি, কিন্তু তোমরা আমার কথা শোনোনি। প্রকৃত কথা হলো, তোমরা তোমাদের মঙ্গলকামীকে পছন্দ করো না। এই কথা বলে হযরত সালেহ আলাইহিস সালাম এলাকা ছেড়ে চলে গেলেন। নির্দিষ্ট দিনে বিকট এক আওয়াজ হলো। এত জোরে আওয়াজ হলো যে এরূপ আওয়াজ আর কোনো দিন কেউ শুনেনি। প্রচণ্ড আওয়াজে সবাই মুখ থুবড়ে পড়ে গেল, অনেকে মারা গেল। এরপর তাদের উপর পাথর বর্ষিত হল। সবশেষে ভূমিকম্প দিয়ে গোটা এলাকা উলটপালট করে দেয়া হলো। এভাবে সবাই করুণ অবস্থায় মারা গেল। এ আজাব থেকে হযরত সালেহ আলাইহিস সালাম ও তার প্রতি যে একশো বিশ জন লোক ঈমান এনেছিলেন তারা বেঁচে গেলেন। পরে তিনি এসব লোকদের নিয়ে ফিলিস্তিনের রামলা নামক স্থানে বসতি স্থাপন করেছিলেন বলে জানা যায়। এখানে তিনি আল্লাহর দ্বীনের কাজ করতে করতে ইন্তেকাল করেন। জীবনে একটি মুহূর্তের জন্য তিনি মানুষকে আল্লাহর পথে ডাকতে ভুলে যাননি। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই রইল। আর সেই সাথে আপনাদেরকে বলছি, প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক জ্ঞানের চির নতুনত্বকে উপলব্ধি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।